পশ্চিমবঙ্গের সব আশাকর্মী জানেন কি সংগঠনের নেত্রী কি বলছেন? দেখুন, শুনুন আগামী 22শে আগস্ট আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে #LifeNewsBanglaয় Exclusive সাক্ষাৎকারের চতুর্দশ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা তথা SchemeWorkers ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা ইসমতারা খাতুন কি বললেন?
আমি পশ্চিমবঙ্গের সমস্ত আশাকর্মী, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আহ্বান করছি, শহরের এবং গ্রামের 80,000-এর ওপরে যে আশাকর্মী আছে তাদেরকে সকলকে আহ্বান করছি, আপনারা আসুন, আপনার দাবি, আপনার লড়াই, আপনার ন্যায্য পাওনা, মর্যাদার সাথে মাথা উঁচু করে নিজের ন্যায্য অধিকার আমরা আদায় করার জন্য যত দূর আমাদের যেতে হয় আমরা যাব। এই আহ্বান আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা, SchemeWorkers ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা হিসেবে আপনাদের কাছে আমি রাখছি। আশা করছি সকলেই এই সঠিক পথেই এগিয়ে আসবেন।